ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান, তার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড়। বছরে দুইটি ঈদে এই নায়কের সিনেমা মুক্তি নিয়ে ভক্তদের মাঝেও কম উন্মাদনা বিরাজ করে না। গেল ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমা ব্লকবাস্টার তকমা পেয়েছে ইতিমধ্যেই। এর আগে গত বছরের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত প্রিয়তমা সিনেমাও অল টাইম ব্লকবাস্টার হয়েছে। এই দুইটি ছবি রেকর্ড গড়েছে, ভেঙেছে। শাকিবের বিপরীতে এই দুই সিনেমায় কলকাতার দুইজন অভিনেত্রী অভিনয় করলেও সেখানে দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর জায়গা করে নিতে পারতেন। তবে শিডিউল না মেলার কারণে প্রস্তাব পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তেমনটাই জানিয়েছেন এই অভিনেত্রী। প্রিয়তমা ও তুফান সিনেমা ফিরিয়ে দেওয়া বোকামি হয়েছে বলে মন্তব্য করেন সাবিলা নূর। এখন মনে হচ্ছে ছবি দুটি না করা ছিল আমার জন্য অনেক বড় বোকামি। প্রিয়তমা সুপার ডুপার হিট হয়েছে, আর তুফান এখন চারদিকে ঝড় তুলছে। রায়হান রাফির কাজে সবসময় আলাদা ডাইমেনশন থাকে, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের দেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজের সুযোগ হাতছাড়া হয়েছে।